বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা-২, ৭ম শ্রেণি ভোকেশনাল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, পৃষ্ঠা নম্বর হলো 38। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, একটি ফাইলের বিভিন্ন অংশের নাম লেখো। একটি ফাইলের বিভিন্ন অংশের নাম নিম্নে দেওয়া হলো। একটি হাতল, ফেরুল, কাঁধ, হিল, ফেস, দাঁত, ধার, টিপ বা পয়েন্ট। সচরাচর ব্যবহৃত হয় এমন পাঁচটি ফাইলের নাম লেখো। উত্তর হচ্ছে flat file, half round file, round file, square file ও ট্রায়াঙ্গুলার ফাইল। এরপর প্রশ্ন হলো, ফাইল বলতে কি বোঝায়? উত্তর হলো, যার সাহায্যে লোহার তৈরি কার্যবস্তুকে নির্দিষ্ট আকার আকৃতি দেওয়ার প্রয়োজনে ক্ষয় করে বা মসৃণ করা হয় তাকে ফাইল বলে। ফাইলের হাতল কাঠের তৈরি হয় কেন বা কাঠের তৈরি কেন হয়? উত্তর হচ্ছে, কাঠের হাতল ব্যবহারকারীকে আরাম দেয় এবং দীর্ঘ সময় ধরে ফাইলটি ব্যবহার করলে হাতে ব্যথা বা অস্বস্তি কম হয়, তাই ফাইলের হাতল কাঠের তৈরি হয়। পাঁচ হলো, হাতল ছাড়া ফাইল ব্যবহার করা হয় কেন? উত্তর হচ্ছে, ফাইলের পেছনের অংশ ট্যাং তীক্ষ্ণ বা সরু হয়ে থাকে। হাতল না থাকলে কাজ করার সময় এটি হাতে ঢুকে যেতে পারে বা আঘাত করতে পারে। এছাড়া দীর্ঘক্ষণ ব্যবহারে ট্যাং থেকে চাপ লাগিয়ে হাতে ফোসকা পড়ে যেতে পারে, এজন্য হাতল ছাড়া ফাইল ব্যবহার করা হয় না। 6 নম্বর, হাফ রাউন্ড ফাইলের ব্যবহার লেখো। উত্তর হচ্ছে, অর্ধগোলাকার বা গোলাকার কোনো কার্যবস্তুর তলকে মসৃণ করতে বা ধারালো করতে হাফ রাউন্ড ফাইলের ব্যবহার করা হয়। 7 নম্বর হলো, ফ্ল্যাট ফাইলের ব্যবহার লেখো। উত্তর হচ্ছে, কার্যবস্তুর তল সমতল করতে ফ্ল্যাট ফাইল ব্যবহার করা হয়। 8 নম্বর হলো, রাউন্ড ফাইল কি? উত্তর হলো, রাউন্ড অর্থ গোলাকার, এই ফাইলের ফেস গোলাকার বলে, একে রাউন্ড ফাইল বলে। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।